রংপুরের পীরগাছায় ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বের ঘটনায় দলবদ্ধভাবে একজনের বসত ঘরের দরজা ভেঙে আসবাবপত্র ভাঙচুর ও মারধর করার অভিযোগ পাওয়া গেছে। বুধবার তিন সেপ্টেম্বর পীরগাছা ইউনিয়নের তালুক ইসাদ গ্রামের আনসার আলীর ছেলে নূরনবী মিয়ার বাড়িতে এই ঘটনা ঘটে। নূরনবী বাদী হয়ে ওই গ্রামের নূর ইসলাম, আতোয়ার রহমান, রাজু মিয়া, আশিকুর রহমান, মোর্শেদা বেগম ও রাশিদা বেগমের নামে পীরগাছা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, তালুক ইসাদ গ্রামের আনসার আলীর ছেলে নূরনবী ও নূর ইসলাম পারিবারিক দ্বন্দ্বে নূরনবীর বাড়িতে হামলা চালিয়ে পরিবারের সদস্যদের মারধর করে এবং ভাঙচুর করে প্রায় এক লাখ বিশ হাজার টাকা ক্ষতি সাধনের অভিযোগ করা হয়েছে। এমনকি জমি বিক্রয়ের নগদ এক লাখ আশি হাজার টাকা এবং এক লাখ সাতচল্লিশ হাজার টাকা মূল্যের স্বর্ণের চেইন নিয়ে গেছে বলে দাবি ভুক্তভোগী পরিবারের।
এখন পেলো, এই শালা কত বড় হয়েছে রে মাস্তান, এই আজকে এখন ফির পারাস না। ভাই বড় ধরনের বেটা আচ্ছা আগে তুমি তো আরে এটা এসে তার সাথে দাঙ্গাদাঙ্গি হলো না, ধাক্কা ধাক্কি হলো, তা আমি করবি না। এখন তারপরে ওরা গিরিত করি বেটি জামাই বউ সবাই আসিয়ে এই ঘর গেল মেরামত। তার কথা কত শোনে। এখন নাঠি ওই ইসলাম কোথায় নাঠি পায়, কোথায় কী পায়, হাবি জাবি নিয়ে ভাঙ্গি চুরি নিয়ে এলো। একজন আর দুজনের থাপা এখন তো আমার জনগণ হলে বেশি। এখন দুই চারটে দিন ডাং খাইছে, ডাং ভাঙার পর দিন দেখছে ওর মতো গতি খারাপ, সিঁড়ি মারছে দৌড়। এখন এক বছর দৌড় মারছে, তারপরে ধরছে এই বউটা, বেটি দুইটে নাতি সবাই ধরছে, ধরিয়ে ফেলে ফেলিয়া চুল টানাটানি হাবি যাবি, ওটা কী করবে একলা মানুষ। এখন এটা থেকে বাড়ি গেলে বউটা ফির ওই ওই কলার বড় যা ধরছে, ওটা কোটে ব্যাপী যা ধরে, কিন্তু এদিকে গেল দৌড়িয়ে ওই কলার বড় যা ঘুরে ঘুরি বাস।
আছে প্রায় সাত আটজন, তার মধ্যে হলো রাজু এবং আশিকুর, তারপর আছে বাইরের কিছু আর কি টারজেন, রাঙ্গা এবং ওর নাম হলো রাকিব, জাহিদ ভাই, এই মানে কয়েকজন, মানে মোটে দশ বারো জন, আতোয়ার এবং মোর্শেদা, তারপর রাশিদা, এই দশ বারো জন লোক আসলো খুলি আসিয়া আমাকে এখন ডাকতেছে, এই কি হয়েছে রে? মানে আমার ছোটো ভাই কিন্তু নুর ইসলাম নেংটি পিন্দি আছে, একটা লাঠি সাইডে রাখিয়ে, কি হয়েছে এদিকে তো? আমি ওদের পরিস্থিতি ওরম দেখিয়ে খুলির থেকে কিন্তু আমি ঘরে আসি। আমি ফির কপ করে এসে দরজাটা একটু লাগাই দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এর মধ্যে আসি ওরা, আমি আটকে থাকছি, ওরা ঠেলাঠেলি করলো, করিয়া ওরা তিন চারজন থেকে মানে ঠেলতেছে এবং ঘুরতেছে লাঠি দিয়ে, না আমি আটকাতে পারলাম না, পড়ে গেলাম ওকে ধাক্কাতে। আমার মোটামুটি কয়েকটা ডাং দিয়েছে কোমর থেকে এদিকে এবং ফার্সে দাগগুলো আছে।
তা ডাঙ্গার পরে আমি কি করলাম যে ওখানে তো আট দশজন মাটি, সবার হাতে নাটি, আমি ওখান থেকে কোনো মতো বের হয়ে পাশে এক চাচার বাড়িতে গেলাম। যাই চাচা বললো, চাচা এই অবস্থা। তা চাচাকে পাঠাই দিলাম যে আপনি দেখেন তো কি অবস্থা। আমি যাওয়ার মুহূর্তেই পরে ফির যে ওরা বলতেছে তোর বউকে, এবং আমার বউকে দুইবার করে মারছে, ঘরে একবার মারছে, প্লাস আমি যে দৌড়ি বের হয়ে গেছি ওই সাইডে যখন ওরা দৌড়ে গেছে আমাকে ধরার জন্য, আমার বউ ফির ওখানে গেছে যে আমাকে ধরলো নাকি, ফির ওখানে কলে পর্দা মারছে। এইভাবে থানা অভিযোগ দিছি, এখন সেখানে একটা সঠিক সেরকম সমাধান চাই। আর ইয়ার আগেও আমার বাড়িতে আসি এরকম মারামারি ওরা করে করছে, এবং ওরা আসি যেন পরবর্তীতে আমার গায়ে হাত তুলতে না পারে, আর এইভাবে যেন বাড়িতে আসি আমার ঘরে আসি, আমার কেন যে কোনো কারো ঘরে যেন আর যেন মানে এদের শাস্তি দেখি যেন অন্য কেউ যেন কারো ঘরে যেন না মারে। হচ্ছে আমি তো ওই ডাঙ্গার ইয়াতে তো বেড়ে গেলাম, আসি দেখি এগুলো তছনছ, বাসকে কিছু টাকা ছিল, আমি কিন্তু ব্যবসা করি, প্লাস ছাগল দুটো বিক্রি করছি, টাকাগুলো নাই। আর বউকে ডাঙ্গাইছে, তার কানে দুল ছিল, কানও ছিঁড়ে গেছে, কানে রক্ত বেরোছিল, দুল নাই, তারপর ইয়া ছিল, মালা ছিল, এগুলো আর কি ছিঁড়ে ছুটে নিছে আর কি। এখন আমার নিরাপত্তা একটু হেনে ভুগতেছি, কারণ হুমকি দিতেছে, আমি যেহেতু বলতেছে আমার দুনিয়া থেকে তুলে দেবে, আমার বাপকেও টাকা নিয়ে বলছে।